সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
আজকের গল্পের নাম গোপালের পাকা কলা। একবার রাজসভায় এক রাজকর্মচারী মশাই দত্ত রাজাকে বলল, মহারাজ, আমি খুব সৎ আর নিষ্ঠাবান কর্মচারী, আমি কারো কাছ থেকে ঘুষ নিই না। রাজা খুশি হয়ে বললেন, তোমার মতন মানুষ রাজ্যে থাকলে আমি নিশ্চিন্ত। গোপাল চুপচাপ হাসল। সে জানত মশাই দত্ত সামনে ভালো, কিন্তু পিছনে ঘুষ খায় রীতিমতো। তাই সে ঠিক করল, আসল সত্য প্রকাশ করতে হবে, কিন্তু রাজাকে অপমান না করেই। পরদিন গোপাল রাজসভায় গেল এক থলি পাকা কলা নিয়ে। সে বলল, মহারাজ, আমি একটা খেলা খেলতে চাই। এই থলিতে 10টি কলা আছে, যার হাতে একটা ঘুষখোরের স্পর্শ লাগবে সেই কলা গন্ধ ধরে পচে যাবে। সবাই অবাক। রাজাও বললেন, ঠিক আছে, দেখা যাক। গোপাল প্রত্যেককে একটা করে কলা দিয়ে বলল, হাত ধুয়ে থলিতে ফেরত দিন। সবাই দিল, মশাই দত্ত দিল। সবার কলা একই রকম থাকলো, কিন্তু মশাই দত্তের কলা সেটা ছিল ফাঁকা। সে থলিতে কিছুই ফেরত দেয়নি। গোপাল বলল, মহারাজ, এই তো প্রমাণ। যিনি জানেন তার হাত ঘুষের দাগে কালো, তিনি ভয় পেয়ে কলা ফেরতই দিলেন না। রাজা রাগে ফুঁসে উঠলেন, এমন চালাকি ঘুষখোরের কাছেই আশা করা যায়, শাস্তি দেওয়া হোক। গোপাল মুচকি হেসে বলল, মহারাজ, কলা শুধু খেলেই পাকা বোঝা যায় না, কখনো কখনো বুদ্ধিও সেটা বুঝিয়ে দেয়। গল্পের শিক্ষা: মিথ্যা যতই বড় হোক, সত্য আর বুদ্ধি একসাথে থাকলে ধরা পড়বেই। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।